যারা সফল মানুষ তারা অবশ্যই তাদের ঘুমের সাথে কম্প্রোমাইজ করে। যখন সবাই ঘুমিয়ে থাকে তারা কিন্তু উঠে যায়, তারা তাদের কাজ কমপ্লিট করে, কারণ তাদের কাজের চিন্তা তাদেরকে ঘুমাতে দেয় না। ওই যে বলে না, তোমরা ঘুমিয়ে যা দেখো সেটা তোমাদের স্বপ্ন না, যেটার পেছনে তোমরা ছোট, যে উদ্দেশ্য পূরণের জন্য তোমরা ছোট, সেটাই তোমাদের স্বপ্ন। কথাটা অনেকটা তেমন। ধরেন আপনি ঘুমিয়ে আছেন, সেই সময়ও সবাই কি ঘুমাচ্ছে না? যে পরিশ্রম করছে, যে পড়াশোনা করছে, যে জিমে যাচ্ছে, নিজের কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছে, আখেরে সেই তো এগিয়ে থাকবে, তাই না? এটা মানতে সমস্যা কোথায়? আজকে যদি আপনি পেছনের সারিতে থাকেন তাহলে আপনাকে এটা মেনে নিতেই হবে যে আপনি যথেষ্ট পরিমাণে পরিশ্রমী ছিলেন না, অথবা যথেষ্ট পরিমাণে আপনার দূরদৃষ্টি আপনি রাখেননি যে আপনাকে কিছু করতে হবে, আপনাকেও কিছু পারতে হবে। আর যারা আজকে পেরেছে বা সফল হয়েছে তারা অবশ্যই আপনার চেয়ে বেশি পরিশ্রম করেছে, এতটুকু তো বুঝতেই পারেন, তাই না? তাহলে সে যেই পরিশ্রমগুলো আপনি করেন নাই, ঘুমিয়ে কাটিয়েছেন, সেগুলোই তো এখন আপনার উপর ভারী পড়েছে, তাই না? অর্থাৎ যা কিছু এখন আপনার সাথে হচ্ছে এটা কিন্তু আপনার কর্মফল, সবই আপনার নিজের হাতের কামাই, কেউ আপনার উপর কিছু চাপিয়ে দেয়নি। এটা আপনি আপনার ভাগ্যের কাছ থেকে ছিনিয়ে আনতে পারেননি, কারণ আপনি ঘুমের সময়ও ঘুমিয়েছেন, কাজের সময়ও ঘুমিয়েছেন, হয়তো ঘুমান নাই, গল্প গাছা করে সময় নষ্ট করেছেন, মুভি দেখেছেন, টিভি দেখেছেন, ঘুরে বেড়িয়েছেন, চিল করেছেন, সোজা কথায়। তো এটা আপনাকে কি দিচ্ছে আসলে? লাইফের ব্যাপারে যারা সিরিয়াস হয় না শুরু থেকেই, লাইফও তাদের প্রতি সিরিয়াস হয় না, লাইফও তাদেরকে এরকম হেসে খেলেই জীবনটা শেষ করে দেয় তারা। আপনি যেহেতু লাইফকে সিরিয়াসলি নেন নাই, লাইফে কিছু হতে চান নাই, লাইফও আপনাকে, লাইফ আপনার উপর এখন লাভ অ্যাড করছে, আপনাকে ব্যঙ্গ করছে লাইফ। তো লাইফটা সরাসরি করে না। আপনি যখন ডে বাই ডে দেখবেন যে আপনার কোনো ইম্পর্টেন্স নাই কোথাও, কারণ যেহেতু আপনি কিছু হতে পারেন নাই, আমাদের সমাজে কারা সম্মানিত হয় আমরা তো সেটা জানি, যারা কিছু হতে পারে, যারা টাকা ইনকাম করতে পারে, যাদের একটা অবস্থান তৈরি হয়, তারাই তো সম্মান পায়। আপনি যেহেতু কোনো কিছুর জন্যই নিজের উপর ইনভেস্ট করেন নাই, আপনার তো কিছু হওয়ার সম্ভাবনাও তাহলে নাই, আপনার কিছু হওয়ার কথাও না। আর যে কিছু হয় না তাকে তো কেউ ভ্যালু দেয়ও না, সব তো সেম। তো এটা কে করে নিল আপনার সাথে? তো আপনিই করে নিলেন আপনার সাথে, তাই না? তো ভাগ্যকে দোষারোপ করা বন্ধ করেন বা অন্য কাউকেও ব্লেম করা বন্ধ করেন। আমাদের হাতে সবসময় মাত্র দুইটা অপশন থাকে। অপশন দুটি কি? হয় মেনে নিতে হয় বর্তমান অবস্থাটা, আর নয়তো এটা চেঞ্জ করতে হয়। আপনি যদি আপনার বর্তমান অবস্থায় খুশি না হয়ে থাকেন, অবশ্যই আপনাকে এটা চেঞ্জ করতে হবে। আর চেঞ্জ করতে হলে কি করতে হবে? ওই যে যে কাজটা আগে করেন নাই ওটা এখন করতে হবে। হুম, এখন হয়তো অনেক বেশি কঠিন হবে আপনার জন্য, বাট উপায় ওটাই, কাজ করে যাওয়া, পরিশ্রম করে যাওয়া এবং স্বপ্ন দেখতে পারা। আপনার স্বপ্নটা অনেক বড় দেখতে হবে, কারণ অল্প অল্প দিয়ে না অল্পই হয়। আপনাকে পরিশ্রম করতে হবে আর এগিয়ে যাওয়ার স্বপ্নটা রাখতে হবে ভিতরে। এমনি এমনি আপনি আগাতে পারবেন না।
তো বুঝতে তো পারছেন, ব্যর্থ মানুষের আসলে লাইফে বেঁচে থাকার কোনো মানে থাকে না। সেজন্যই বলছি যে সফল হওয়ার জন্য না যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে অদম্য ইচ্ছা। অদম্য ইচ্ছাটা এমনভাবে থাকবে যেন ওটা অক্সিজেন। ওই সফলতাটা না পেলে আপনি আর বাঁচতে পারছেন না। আপনার ভেতরে যখন এটা হবে, আপনি শুধুমাত্র তখনই সফল হতে পারবেন, তার আগে না। আপনার কাছে যদি অনেক অনেক অপশন থাকে যে এই গ্রুপে সিলেক্ট না হতে পারি ওটাই পারবো, অর্থাৎ এতে না পারি বিতে পারবো, বিতে না পারি সিতে পারবো বা ডিতে পারবো, বিলিভ মি, আপনি কোনো গ্রুপেই সিলেক্ট হবেন না। কারণ আপনার ব্রেন অলওয়েজ আপনাকে মেসেজ দিচ্ছে যে এইটাতে হয় নাই তো কি হয়েছে, ওটাতে হবে, সেটাতে হবে। কিন্তু সবগুলো গ্রুপেই টিকতে গেলেই তো আপনার একটা মিনিমাম ক্রাইটেরিয়া লাগবে, যোগ্যতা লাগবে। আপনি অলওয়েজ আপনার ব্রেনকে অপশন দিতে থাকেন, আপনি আসলে কোথাওই টিকবেন না, কোথাও সিলেক্টেড হবেন না। তো ফলাফল কিন্তু ওটাই যে আপনি পড়ে থাকবেন, এই হতাশ লাইফেই আপনি পড়ে থাকবেন। এখান থেকে বের হওয়ার উপায় কিন্তু এটাই। আর ওই যে বললাম, সবচেয়ে বেস্ট ইনভেস্টমেন্ট কি জানেন? নিজের উপর ইনভেস্ট করা, মানুষের উপর চিন্তা ভাবনা করা, মানুষের উপর অ্যানালাইসিস করা, অন্য কারো লাইফে উকি ঝাঁকি মারা, তো সব বন্ধ করে দেন। কিচ্ছু নাই পৃথিবীতে, শুধু আপনি আছেন আর আপনার স্বপ্ন আছে। স্বপ্নটাকে ভালোবাসেন এমনভাবে যেন ওটাই আপনার অক্সিজেন। আপনার বেঁচে থাকার অক্সিজেনটুকু যে কোনো উপায়ে আপনি আপনার কাছ থেকে ছুটে যেতে দিবেন না। এটাই হবে আপনার মূল টার্গেট।